জিরো ওয়ান সেভেন কোনো একটা নাম্বার বসানোর চেষ্টা করি না কেন, দেখেন জিরোটা আমি পাবো না, ওই দেখেন জিরো মুছে গেছে। অথবা কখনো যদি জিরো দিয়ে কোনো কিছু শুরু করি আমি, তাহলে সেই জিরোটা আমি পাবো না। আবার কখনো সংখ্যা যদি এত বেশি দিই আমরা, এই দেখেন দশটার পরে দিলেই মোটামুটি এরকম ই চিহ্ন চলে আসতেছে, দেখেছেন? অর্থাৎ আনসাফিসিয়েন্ট, যেমন ক্যালকুলেটরে ই চলে আসে মনে হয়। তো এরকম লং নাম্বার বা কোনো সংখ্যার শুরুতে জিরো দিয়ে কোনো কিছু লিখতে হলে আমরা কীভাবে Excel এ সেটা পাবো সেটা দেখে নিই আমরা। দেখেন Excel এর সব তথ্যগুলো কাজ করে নাম্বার ফরম্যাটের উপর ডিপেন্ড করে। আমি এই তথ্যগুলোকে যদি বলি হোম মেনুর নাম্বার ফরম্যাট থেকে জেনারেলের পর যদি বলতাম এটা টাইম, তাহলে সব একটা টাইম হয়ে যেত। দেখেন যদি বলি ডেট, তো সব একটা ডেট হয়ে যাবে, হয়তো কি ডেট হবে আমি জানি না, কিন্তু যখনই বলবো এটাকে কারেন্সি, তখন টাকা হয়ে গেল। আবার যখনই বললাম এটা হয়ে যান জেনারেল, তখন দেখেন এখানে দেখা যাচ্ছে না, যাচ্ছে কি শূন্য পাচ্ছি না। এখন এটাকে শূন্য দেবো কিভাবে সেটা আমরা দেখে নিই। যদি এটাকে শূন্য দিতে চাই আমরা, তাহলে দুইটা নিয়ম। একটা হচ্ছে যদি কারোর পাশে এরকম ই থাকে, এই দেখেন ই থাকলে আমি এটাকে নাম্বার করে দিলাম, সংখ্যা বড় থাকলেও পাওয়া গেল, পাওয়া গেছে না, কিন্তু পাশে দুইটা শূন্য চলে এসেছে। এখানে আপনি ডেসিমেল ডিক্রিজ আর ইনক্রিজের একটা অপশন আছে, তাই দিয়ে দুটো শূন্য মুছে দিতে পারেন। এই একটা সিস্টেম। তবুও কিন্তু আপনি সামনে শূন্য পাবেন না। সামনে শূন্য যদি চাই থাকি তাহলে অবশ্যই যেই ঘরগুলোকে সামনে শূন্য চাই সেই কটা সেল বা সেই কলামকে আমি ফরম্যাট চেঞ্জ করে দেবো। যেমন আমি ধরেন এই সি কলামকে চাচ্ছি, জেনারেলের পরিবর্তে এখান থেকে টেক্সট নির্ধারণ করে দেবো। এর নাম্বার ফরম্যাট টেক্সট করার পরপরই এবার এখানে আমি যা টাইপ করি না কেন সামনে একটা জায়গায় পাঁচটা শূন্য দিলেও আমি সব টাইপ করতে পারবো। ওই দেখেন শূন্যগুলো সব আছে। এবং এখানে যত বড় সংখ্যায় টাইপ করি না কেন আমি সংখ্যাগুলোর পাশে আর ই চিহ্ন পাবো না। এই দেখেন কোনো ই চিহ্ন নাই। Excel এ বড় সংখ্যা এবং সামনে শূন্য দিয়ে টাইপ করতে গেলে সাধারণত এই পদ্ধতি অবলম্বন করতে হয়, তাহলে ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে না। ওকে, এবং দেখেন এই চিহ্নগুলোর পাশে ছোট্ট করে একটা চিহ্ন এসেছে ব্লু কালারের, যেটা ইরর বলি আমরা আসলে, সেখানে ক্লিক করে আমরা ইগনোর করে দেবো। এই দেখেন এই চিহ্নটা চলে যাবে এখান থেকে। এই দেখেন এই যে কর্নার চিহ্ন করলে ক্লিক করলে এই যে চিহ্নটা এসেছে, এখানে ক্লিক করে ইগনোর করে দেবো, চলে গেল। এই দেখেন আপনি আবার ক্লিক করেন, এখানে টাইপ করি, ওই দেখেন একটা চিহ্ন এসেছে, এই যে ছোট্ট বিন্দু করে আমি ক্লিক করে এখানে যাব, এই ইগনোর করে দিলাম, চলে গেল। এই ছিল তো মূলত Excel এ লং সংখ্যা বা মোবাইল নাম্বার টাইপ করার পদ্ধতি।